বক্স অফিসে একের পর এক রেকর্ড গুঁড়িয়ে দিয়ে এবার ড্রয়িং রুমের পর্দায় হাজির হচ্ছেন আদিত্য ধর পরিচালিত মেগা হিট ছবি Dhurandur। রণবীর সিং ও অক্ষয় খান্নার দুর্দান্ত অভিনয়ের এই স্পাই থ্রিলারটি প্রেক্ষাগৃহে দাপট দেখানোর পর এবার ওটিটি প্ল্যাটফর্মে মুক্তির জন্য প্রস্তুত হচ্ছে। সিনেমা ব্যবসার তথ্য বিশ্লেষণকারী সংস্থা সানসিল্কের প্রতিবেদন অনুযায়ী আগামী তিরিশে জানুয়ারি থেকে জনপ্রিয় স্ট্রিম জায়ান্ট নেটফ্লিক্সে দেখা যাবে এই ব্লকবাস্টার সিনেমাটি। রেকর্ড গড়া চুক্তি Dhurandur কেবল বক্স অফিসেই নয়, ওটিটি স্বত্ব বিক্রিতেও বাজিমাত করেছে। নেটফ্লিক্সের প্রায় একশো তিরিশ কোটি একটি মেগা চুক্তি সম্পূর্ণ করেছে প্রযোজকদের সাথে। রণবীর সিংয়ের ক্যারিয়ারে ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে এত বড় অঙ্কের আয় এবারই প্রথম।